হ্যালো নমস্কার বন্ধু, আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাংস, কিভাবে মাংস রান্না করি দেখুন। এবার আমি পেঁয়াজগুলো বেটে নেব। এবার আমার পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। এবার আমি রসুনগুলোকে বেটে নেব। এবার আমার রসুনগুলো বাটা হয়ে গেছে, এবার আমি রসুনগুলোকেও তুলে নেব। এবার আমি আদাগুলোকে বেটে নেব। এবার আমি আদাগুলোকে বেটে নেব। এবার আমি জিরা ধনা একসাথে পেস্ট করে নেব। মাংসে ধনে দিলে খুব সুন্দর টেস্ট হয়। এবার আমার ধনে আর জিরেটা বাটা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি টমেটোটা বেটে নেব। এবার আমার টমেটোটা পেস্ট করা হয়ে গেছে, এবার আমি টমেটোও তুলে নেব। এখানে আমার 500 গ্রামের মতো খাসির মাংস আছে। এবার আমি এতে লবণ আর হলুদ দিয়ে আগেই মেখে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, টমেটোটা বেটে রেখেছিলাম পেস্ট করে। এবার দেব তেল। এবার এটা আমি ভালো করে মেখে নেব। এবার দেব লঙ্কার গুঁড়ো, আর দেব টক দই। দিয়ে এবার আমি ভালো করে এটা পেস্ট করে নেব। ভালো করে মেখে 10 মিনিট ঢেকে রাখবো। এখানে আমার আরেকটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দেব।
এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেব চিনি। চিনিটা দেব কালার হওয়ার জন্য, আর খেতেও ভালো লাগে। এবার আমার চিনিটা পুড়ে গেছে, এবার আমি তেজপাতা, জিরে, গোটা এলাচ আর দেবো দারচিনি। রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব মাংস। এখানে আমি দিয়ে দিলাম মাংস।
এখানে আমি 500 গ্রাম খাসির মাংস নিয়েছি, সেইভাবে উপকরণগুলো দিয়ে দিলাম। আপনারা বেশি হলে সেইভাবে দেবেন, কম হলেও সেইভাবেই দেবেন। এবার আমি বাটিটা ধুয়ে জলটুকু দিয়ে দেব। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব কষানোর জন্য। মাংস যত কষবে তত টেস্ট হবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন কষাতে কষাতে কত সুন্দর কালারটা এসছে। আর একটু কষবে, তাহলে কালারটা আর একটু ভালো আসবে। দেখুন আমার কতটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো প্রেশারে। আমি প্রেশারেই রান্না করি। এটা ভালো করে না ভাজা হলে পেঁয়াজ রসুনের গন্ধ ছাড়তে পারে। ওই জন্য মাংস, কথাই আছে, মাংস যত কষানো যাবে তত টেস্টি হবে। এবার আমি প্রেশারে দিয়ে দিয়েছি, দুটো সিটি পড়লেই নামিয়ে নেব। এবার আমার দুটো সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
এবার আমার মাংস হয়ে গেছে। এবার আমি একটু দেব গরম মশলা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমার মাংস রেডি। দেখুন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক বা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধু, দেখা হবে আবার সামনে কোনো ভিডিও নিয়ে।